ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই। মসজিদের পাশে কেন? আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেন লাভ হবে না। কবরের মসজিদের পাশে কবর দিয়ে বা কাবা ঘরের নিচে কবর ঢুকিয়ে লাভ হয় না। অর্থাৎ প্রেমের গল্প চলবে আর দিন রাত দোয়া করবেন, এই দোয়া কবুল হবে, এটা হয় না। এটা একটা অকল্পনীয় একটা বোকামি ধারণা, এটা অসম্ভব হতে পারে না। এই পথ থেকে তাকে ফিরে আসতে হবে, ফিরে আসা ছাড়া তার কোনো পথ নেই। ওই মেয়েটা নগ্ন পোশাক পরে থাকে, আবার যারা বোরখা পরে তাদের নিন্দা করে, বলে বোরখা পরেই তো জেনা করে, আবার ভালো হলো কি করে, কেন ছাই এসব পোশাক পরে? লজ্জাহীনা মহিলা, তুমি অশিক্ষিতা, তুমি অসভ্য মহিলা, তুমি মনে রাখো ভালো হওয়ার পথই হচ্ছে বোরখা পরা, ভালো হওয়ার পথই এটা। তুমি নগ্ন থেকে নিজেকে শিক্ষিতা মনে করো কি করে? তোমার চুল দেখলে পাপ হয়, তোমার হাত দেখলে পাপ হয়, তোমার পা দেখলে পাপ হয়, তোমার মুখ দেখলে পাপ হয়, তোমার শরীর দেখলে পাপ হয়। তুমি আবার বলছো আমি ভালো, ওই খারাপ। কে বলেছে তুমি ভালো? তুমি অশিক্ষিতা, তুমি বন্য, তুমি বর্বর, তুমি অসভ্য। তোমার মতো মেয়েকে যদি আমরা অসভ্য প্রমাণ করতে না পারি, অশিক্ষিতা প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। এটা আঠারো বছর আগেকার কথা, আজও বলছি। তুমি কেন, তোমার বাপ সহ যদি আমি তোমাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। তোমাকে আমি বলিনি আমার আঠারো বছর আগেকার কথা, যে হেডমাস্টার প্রিন্সিপালের পরামর্শে স্কুলে শহীদ মিনার হয়েছে, ওই হেডমাস্টারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। আঠারো বছর আগে বলেছি, আজও বলছি, দিন রাত বুকে বলছি। তোমার বাপ মাস্টার ডিগ্রি পাস মানুষ ডান দিকে বসে থাকে, তোমার মা মাস্টার ডিগ্রি পাস মহিলা বাম দিকে বসে থাকে, আর তুমি কানে ইয়ারফোন লাগিয়ে হিন্দুস্থানের হিন্দি ল্যাংটা গান শোনো, আর তুমি বলছো আমি শিক্ষিতা। তোমার বাপ মাকে যদি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেবো না। আজও অদাবদ্ধ, এখনই যেতে চেয়েছি, প্রয়োজন যাব না। তোমার বাপ কথা বলতে চাইলে আমার সাথে কথা বলতে পারে, আমি আজকে রাতে থেকে যাব। ভুল বুঝো না, কে মনে করো তুমি? তুমি আর একটা মেয়ের নিন্দা করে তুমি বলতে চাও যে বোরখা পরে অন্যায় করে, তুমি ন্যাকটা হয়ে থেকে, নগ্ন হয়ে থেকে জান্নাত কিনতে চাও, নিজেকে শিক্ষিতা প্রমাণ করতে চাও। মনে রেখো তুমি ভালো হওয়ার এটাই পথ। বোরখা পরে ভালো হতে হবে, ইসলামী পোশাক পরে ভালো হওয়া যায়, নগ্ন পোশাক পরে ভালো হওয়া যায় না। তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, তুমি অপেক্ষা করো।